আপনার হৃদয়ে সেই লুকানো আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষা যা আপনাকে বারবার সেই কবরের দিকে টেনে নিয়ে যায়, যেখানে আপনার সেই প্রিয়জন চিরনিদ্রায় শায়িত, আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার জীবনসঙ্গী, যাদের শূন্যতা আপনার জীবনটাকে আজ একাকী করে দিয়েছে। আপনি তাদের কবরের পাশে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলেন। আপনি তাদের সেই জীবনের সেই সমস্ত সিদ্ধান্ত, সেই সমস্ত কষ্ট সবকিছু বলতে চান। আপনার মন তখন নিজেকে এই প্রশ্নটা করে, আমার এই প্রিয়জন কি আমার কথা শুনতে পাচ্ছে? সে কি দেখতে পাচ্ছে আমি এখন কেমন আছি? আমি তার জন্য কি করতে পারি? এই যে আপনার অন্তরের সেই তীব্র কষ্ট, সেই অস্থিরতা, আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যে আপনাকে বলবে মৃত ব্যক্তির সেই জীবনটা আমাদের এই দুনিয়ার জীবনের মতো নয়? আপনি কি জানেন আমাদের এই দুনিয়ার সেই সমস্ত দৃষ্টি ও শ্রবণ শক্তি তাদের জন্য কোনো কাজে আসে না, কিন্তু তাদের জন্য আপনার সেই ভালোবাসা প্রকাশের সেই চূড়ান্ত মাধ্যমটা কি? আপনার সেই সামান্য দোয়া কিভাবে তাদের কবরের সেই বিশাল শাস্তি দূর করে দিতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন এবং তাদের জন্য উদ্বিগ্ন, যারা ভুলে গেছেন মৃত্যু হলো সেই চূড়ান্ত বিচ্ছেদ যা আত্মার সেই যাত্রা শুরু করে। আজ আমরা কথা বলবো মৃতের জগৎ এবং জীবিতদের কর্তব্য নিয়ে। আমরা জানব কেন আপনার সেই মৃত প্রিয়জনের জন্য আপনার সেই দোয়াটাই হলো সবচেয়ে মূল্যবান উপহার, আর কিভাবে আপনার সেই কর্তব্য পালন করে আপনি আপনার এবং তাদের আখিরাতকে সফল করতে পারেন, আর কিভাবে আপনার সেই কর্তব্য পালন করে আপনি আপনার এবং তাদের আখিরাতকে সফল করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। মৃত ব্যক্তির জগৎ, আলম আল বারজাখ। মৃত্যুর পর আপনার সেই প্রিয়জনের সেই জগৎটা হল আলম আল বারজাখ। বারজাখ হল দুনিয়া এবং আখিরাতের মাঝের সেই অন্তর্বর্তীকালীন পর্দা। সেই জগৎটা আমাদের এই দুনিয়ার জগতের মতো নয়। বারজাখের প্রকৃতি ও বিচ্ছেদ। বারজাখের জীবনটা হল সেই রুহের সেই চূড়ান্ত পরীক্ষা। সেখানে সেই সমস্ত রুহগুলো তাদের সেই আমল অনুযায়ী শাস্তি বা শান্তি ভোগ করছে। সেই রুহগুলো সেই কবরের মধ্যে সেই চূড়ান্ত বিচারের অপেক্ষায় রয়েছে। সেই জগৎটা আপনার সেই দুনিয়ার সেই সমস্ত সম্পর্ক থেকে মুক্ত।
দৃষ্টি ও শ্রবণ শক্তির পার্থক্য। মৃত ব্যক্তিরা কি জীবিতদের দেখতে বা শুনতে পায়? এ বিষয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে, তবে কোরআন ও সহিহ হাদিসের আলোকে এর কিছু ধারণা পাওয়া যায়। শ্রবণ। কিছু সহিহ হাদিস প্রমাণ করে মৃত ব্যক্তিরা তাদের সেই শেষকৃত্যের সময় সেই জীবিতদের পদধ্বনি শুনতে পায়। সহিহ আল বুখারী 1338। এছাড়াও কবরের পাশে দাঁড়িয়ে সালাম দিলে সেই সালামের জবাব মৃত ব্যক্তিরা দেয়, এমন বর্ণনাও রয়েছে। কিন্তু এই শ্রবণটা আমাদের এই দুনিয়ার সেই শ্রবণ শক্তির মতো নয়। এই শ্রবণটা আল্লাহর সেই বিশেষ অনুমতিতে হয়। দৃষ্টি। মৃত ব্যক্তির সেই জীবিতদের সেইভাবে দেখতে পায় না যেভাবে আমরা দেখি। তাদের সেই দৃষ্টিটা হল তাদের সেই বারজাখের সেই জগৎ। তারা সেই দুনিয়ার সেই সমস্ত ঘটনা নিয়ে সেই মুহূর্তে কোনো উদ্বেগ প্রকাশ করে না। মৃত ব্যক্তির প্রকৃত উদ্বেগ। সেই মৃত ব্যক্তির প্রধান উদ্বেগ হল তার সেই রবের পরীক্ষা। সেই মুহূর্তে তাদের সেই দুনিয়ার সেই সমস্ত খবর কোনো কাজে আসে না। তাদের সেই প্রয়োজনটা হল জীবিতদের সেই দোয়া এবং ইসালে সওয়াব। জীবিতদের কর্তব্য মৃতের জন্য আমলের ধারাবাহিকতা। আপনার সেই মৃত প্রিয়জনের জন্য আপনার সেই চূড়ান্ত ভালোবাসার প্রকাশ হল আপনার সেই আমলগুলো যা তাদের কবরে শান্তি নিয়ে আসবে এবং তাদের আমল নামায় সওয়াব যোগ করবে। সাদাকায়ে জারিয়া, অবিচ্ছিন্ন দান। মৃত ব্যক্তির জন্য আপনার সেই সাদাকায়ে জারিয়া হল সবচেয়ে মূল্যবান উপহার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত: সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম 4310। আপনার সেই সাদাকায়ে জারিয়া যেমন মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, পানির ব্যবস্থা, আপনার সেই প্রিয়জনের আমল নামায় সওয়াব যোগ করতে থাকবে। দোয়া সবচেয়ে বড় উপকার ও মুক্তির সনদ। আপনার সেই মৃত প্রিয়জনের জন্য আপনার সেই দোয়া হল সবচেয়ে বড় উপহার। আপনি তাদের জন্য সেই গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং তাদের সেই জান্নাতুল ফেরদৌসের জন্য দোয়া করুন। আপনি সেই দোয়া করুন, হে আল্লাহ, তাকে ক্ষমা করো, তাকে দয়া করো, তাকে নিরাপত্তা দাও, তাকে মাফ করে দাও। সহিহ মুসলিম 963।
ঋণ ও আমানত পরিশোধ। যদি আপনার সেই মৃত প্রিয়জনের কোনো ঋণ বা মানুষের কোনো হক বাকি থাকে, তবে আপনার কর্তব্য হল সেই ঋণ পরিশোধ করা। ঋণ হল মৃত ব্যক্তির সেই মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রূহ তার ঋণের কারণে ঝুলে থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। সুনানে তিরমিজি 1078। কাজা পূরণ, অসম্পূর্ণ ইবাদত। যদি আপনার সেই মৃত প্রিয়জনের কোনো কাজা রোজা বাকি থাকে, তবে আপনি তাদের পক্ষ থেকে সেই রোজা রাখতে পারেন। সম্পর্ক বজায় রাখা। আপনার সেই মৃত প্রিয়জনের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখুন। সেই উত্তম ব্যবহার আপনার সেই প্রিয়জনের জন্য সওয়াব নিয়ে আসবে। সান্ত্বনা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি। আপনার সেই প্রিয়জনের মৃত্যু আপনার জন্য এক কঠিন পরীক্ষা। সেই পরীক্ষার মধ্যে আপনার সেই চূড়ান্ত সান্ত্বনা হল আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। সবর ও রিদা। আপনার সেই প্রিয়জনের মৃত্যু আপনার সেই কষ্টের কারণ, কিন্তু আপনি সেই কষ্টকে আল্লাহর জন্য সবর করুন। আপনার সেই সবরই আপনার জন্য জান্নাতের সেই উচ্চ মর্যাদা নিয়ে আসবে। ইন্না লিল্লাহ, চূড়ান্ত আশ্রয়। সেই কষ্টের মুহূর্তে আপনার মুখ দিয়ে সেই বাক্যটা বেরিয়ে আসুক, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। এই বাক্যটা আপনার হৃদয়কে শান্তি দেবে। পুনর্মিলনের আশা। যদি আপনার সেই প্রিয়জন এবং আপনি নেক আমলকারী হন, তবে সেই জান্নাতে আপনারা আবার একত্রিত হবেন। আপনার সেই চূড়ান্ত আশা হল সেই পুনর্মিলন। হে আমার ভাই, আমার বোন, আপনার সেই মৃত প্রিয়জন সেই বারজাখের জগতে সেই শান্তির জন্য অপেক্ষারত। আপনি আপনার সেই জীবনের সেই আমলগুলো দিয়ে তাদের সেই শান্তিতে সাহায্য করুন। আপনার সেই দোয়া আপনার সেই ভালোবাসার সেই চূড়ান্ত প্রকাশ। হে আল্লাহ, হে আল হাইয়ু, হে আল কাদির, আমাদের সেই মৃত প্রিয়জনদের তুমি ক্ষমা করো, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আমাদের সেই শক্তি দাও যেন আমরা তাদের জন্য সাদাকায়ে জারিয়া করতে পারি। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।